অষ্টম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী ৯-এর ১৪ নাম্বার প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তো এখানে দেখো ১৪ নাম্বার প্রশ্নে বলা হয়েছে ABC একটি সমবাহু ত্রিভুজ, এডি বিসি এর উপর লম্ব। তার মানে ABC একটি সমবাহু ত্রিভুজ নিতে হবে, এরপর বিসি বাহুর উপর এডি লম্ব অঙ্কন করতে হবে। তো এখানে দেখো আমরা ১৪ নাম্বার অঙ্কের শুরুতেই একটি সমবাহু ত্রিভুজ নিব। তো সমবাহু ত্রিভুজ বলতে কি বুঝি? যেই ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তো এখানে আমরা তোমাদের স্পষ্ট দেখানোর জন্য কলম দিয়ে অঙ্কন করতেছি, তোমরা পরীক্ষার খাতায় অবশ্যই রোল ব্যবহার করবে। তো এখানে দেখো আমরা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি শুরুতে। তো সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হলে তিনটা বাহুই সমান হতে হবে। তো দেখো এই বাহুর সমান করে আমরা প্রত্যেকটা বাহুই সমান করব। তো এখানে যেটা ছেদবিন্দু, এই ছেদবিন্দু আমরা নাম দেব হচ্ছে এ। এখানে ছেদবিন্দু বরাবর আমরা এখানে বাহু টেনে নেব এ বি এবং এসি। এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ এ বি সি। তো দেখো এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের উপর বলা হয়েছে এডি বিসি এর উপর লম্ব, তার মানে এটা হচ্ছে বিসি বাহু। এই বিসি বাহুর উপর এ এবং একটা ডি লম্ব অঙ্কন করতে হবে। তো এখানে লম্ব অঙ্কন করার সম্পাদ্যের একটা উপায় আছে। তো এখানে যে লম্বটা সমান হতেই হবে তার কোনো কথা নেই। এখানে যেহেতু এটা উপপাদ্য আমরা প্রমাণ করতেছি, সেহেতু এখানে কোনো মতে অঙ্কন করলেই হবে। তো দেখো আমরা এ বরাবর এর একটি লম্ব অঙ্কন করতেছি এডি। এডি লম্ব কার উপরে? বিসি এর উপরে, এটা ডি। তো আচ্ছা, এখন আমরা বিশেষ নির্বাচন লিখে নিই। তো দেখো বিশেষ নির্বাচনে আমরা বলতে পারি কি, বিশেষ নির্বাচন।
তো এখানে আমরা মনে করি না বলে এখানে বলতে পারি দেওয়া আছে, কারণ এখানে দেখো 14 নম্বর প্রশ্নে দেওয়া আছে ABC একটি সমবাহু ত্রিভুজ এবং AD BC এর উপর লম্ব। তো এই কথাটাই আমরা বলতে পারি যে দেওয়া আছে ABC একটি সমবাহু ত্রিভুজ, AD লম্ব BC এর উপরে, AD লম্ব BC এর উপর। আচ্ছা, এখন আমাদের কি প্রমাণ করতে হবে লক্ষ্য করো। এখানে প্রমাণ করো যে AB square plus BC square plus CA square সমান 4AD square. এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো এখানে আমরা বলি যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে AB square plus BC square plus AC square সমান 4AD square, AD square. তো দেখো এই প্রমাণটাই আমাদের নিয়ে আসতে হবে, AB square plus BC square plus CA square. তো CA স্কোয়ারও যা AC স্কোয়ারও তাই, সমান 4AD square, এটা প্রমাণ করতে হবে। এবার আমরা প্রমাণে চলে আসি। প্রমাণ 1 নাম্বার ধাপ। শুরুতেই আমরা এখানে লক্ষ্য করি, এই সম্পূর্ণ ত্রিভুজটা লক্ষ্য করব। ABC একটি সমবাহু ত্রিভুজ, আর এই সমবাহু ত্রিভুজের AB বাহু সমান BC বাহু এবং BC বাহু সমান AC বাহু। অর্থাৎ আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহুই সমান হয়। তাই এখানে আমরা বলতে পারি ত্রিভুজ ABC এর AB সমান BC এবং BC সমান AC বা CAও বলতে পারো, তো আমরা AC বলি, AC। তো এখানে AB সমান হচ্ছে কত? BC, এবং BC সমান হচ্ছে AC, এবং BD, তো বিডি সমান কত? বিডি সমান হচ্ছে সিডি। তো বিডি আর সিডি কেন সমান? বিডি এবং সিডি সমান হওয়ার একটাই কারণ হচ্ছে যদি কোনো বাহুর উপর অঙ্কিত লম্ব পাওয়া যায় তাহলে এই লম্বটা বিসিকে সমান দুইটা অংশে বিভক্ত করবে, অর্থাৎ বিডি সমান যত বড় হবে সিডি সমান তত বড় হবে, তার মানে এই পারের অংশ আর এই পারের অংশ দুইটা সমান হবে। তাই আমরা বলতে পারি যে বিডি সমান সিডি এবং এই সিডি সমান হচ্ছে কার অর্ধেক? বিসি এর অর্ধেক, তার মানে হাফ ইন্টু বিসি, অর্থাৎ এই বিডি সমানও বিসি এর অর্ধেক এবং সিডি সমানও বিসি এর অর্ধেক। তাই আমরা বলতে পারি যে বিডি সমান সিডি আর সিডি সমান হচ্ছে হাফ ইন্টু বিসি, অর্থাৎ এই বিসি এর অর্ধেক। যেহেতু এই লম্বটা এডি লম্বটা বিসি বাহুকে সমান দুইটা ভাগে বিভক্ত করেছে। দুই নম্বরে এখানে একটা আমরা ত্রিভুজ কল্পনা করব। দেখো এখানে আমরা এই এডি লম্ব টানার ফলে এ বি সি ত্রিভুজটাকে সমান দুইটা ভাগে বিভক্ত করছে, এই একটা ভাগ আর এই একটা ভাগ, এই দুইটা ভাগে বিভক্ত করছে। তো এখানে আমরা এই ত্রিভুজটা ধরে কাজ করব, এ বি ডি, এই ত্রিভুজটা ধরে কি করব? কাজ করব। এখন ত্রিভুজ এ বি ডি, এ বি ডি এর দেখো যে এই যে এখানে এ বি ডি এটার এই লম্বটা এডি, এডি হচ্ছে লম্ব, এই লম্বের ফলে এখানে আমাদের এক সমকোণ পাবো, অর্থাৎ এই ডি কোণটা এক সমকোণ হবে। তাহলে ডি কোণের নামটা কি বলতে পারি? এ ডি বি এভাবে বলতে পারি, বা এখানে এভাবে বলতে পারো বি ডি এ, এটাও বলা যায়। তো আমরা এ ডি বি বলি, এ ডি বি সমান 90 ডিগ্রি। তো 90 ডিগ্রি যদি একটা ত্রিভুজের যে কোনো কোণ 90 ডিগ্রি হয় তাহলে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হয়, তার মানে এ বি ডিটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে যে বাহু থাকে অর্থাৎ এ বি হচ্ছে অতিভুজ এবং এ বি অতিভুজ।
অতএব ত্রিভুজ ABD সমকোণী ত্রিভুজ, ABD সমকোণী ত্রিভুজ। আচ্ছা, ধাপ নাম্বার 3, ABD সমকোণী ত্রিভুজ হতে পাই, ABD সমকোণী ত্রিভুজ হতে পাই। তো সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি পাই দেখো, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তো AB হচ্ছে অতিভুজ, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। তো অতিভুজ হচ্ছে AB square সমান অপর দুই বাহু BD square plus AD square, অর্থাৎ AD এর উপর বর্গ করলে এবং BD এর উপর বর্গ করে সেই দুইটা বর্গ ফল যদি আমরা যোগ করি তাহলে AB এর উপর বর্গের সমান হবে। তো সেই ক্ষেত্রে আমরা এখন বলতে পারি অতিভুজ AB square সমান হচ্ছে AD, লম্ব হচ্ছে AD, AD square plus BD square, BD square, অর্থাৎ অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, তার মানে AB square, অপর দুই বাহু, অপর দুই বাহু বলতে AD একটি বাহু এবং BD অপর আরেকটি বাহু, এই দুইটা বাহুর উপর বর্গ করতে হবে। বর্গ করলে আমরা এই অতিভুজের বর্গের সমষ্টি সমান পাবো। তো আচ্ছা, এখন দেখো এখানে আমরা যেহেতু প্রমাণ কি করব, প্রমাণ করব 4AD square প্রমাণ করব। তো সেক্ষেত্রে এখানে আমরা AD স্কোয়ারটা রেখে দেব আর BDটা পক্ষান্তর করে নিয়ে আসবো এই পারে। তাহলে এখানে AB square plus BD square minus BD square হবে যদি পক্ষান্তর করি, সমান AD square. AB এটা রেখে দিই, AB square minus BD সমান কত? তো এখানে দেখো যে BD সমান আমরা কিন্তু একটা মান পাইছিলাম, সেটার মান কি, এই যে BD সমান হচ্ছে CD, আর CD সমান হাফ ইন্টু BC। তো এখানে আমরা এই BD এর পরিবর্তে আমরা কত বসাবো, হাফ ইন্টু BC বসাবো, হাফ ইন্টু BC এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার সমান AD square.
বা এ বি স্কোয়ার মাইনাস এই স্কোয়ারটা দুইকে ধরবে, তাহলে 1 বাই দুইয়ের উপর যদি স্কোয়ার থাকে তাহলে 2 দুগুণে 4, আর বিসি স্কোয়ারের উপরও এই স্কোয়ারটা বসে যাবে, সমান এডি স্কোয়ার। বা ফোরের লসাগু নেব, যেহেতু এটা ভগ্নাংশ অবস্থায় আছে, তো সেক্ষেত্রে আমরা ফোর লসাগু নিই, ফোর দ্বারা এ বি স্কোয়ারকে গুণ করতে হবে, তাহলে 4 A B square minus আছে মাইনাস, এই ফোর দ্বারা ফোরকে ভাগ করলে ফোর ফোর কাটা থাকে কি ওয়ান, ওয়ান দ্বারা বিসি স্কোয়ারকে গুণ করলে বিসি স্কোয়ার সমান এডি স্কোয়ার। আচ্ছা, এবার আমরা আড়াআড়ি গুণ করব। আড়াআড়ি গুণ মানে এই যে এখানে এর লব আছে কিন্তু হর নেই, তো হর আমরা মনে মনে ওয়ান ধরবো। ওয়ান দ্বারা যদি 4 A B square minus BC স্কোয়ারকে গুণ করি তাহলে 4 A B square minus BC স্কোয়ারই হবে, সমান এ ফোর দ্বারা এডি স্কোয়ারকে যদি আড়াআড়ি গুণ করি তাহলে আমরা পাবো 4 এডি স্কোয়ার বা বিসি সমান কত? তো দেখো এখানে বিসি সমান আমরা বলতে পারি এবি, এই যে এখানে বলা হয়েছে এবি সমান বিসি, বিসি সমান এসি, তো আমরা এখানে বিসি না লিখে বিসির জায়গায় এবি লিখতে পারি। তো এখানে আমরা বিসি না লিখে লিখবো কত? এবি। তো এখানে 4 A B square minus A B square সমান 4 A B square. 4 A B square থেকে একটা এ বি স্কোয়ার বাদ দিলে আমরা পাবো 3 এ বি স্কোয়ার সমান 4 এ বি স্কোয়ার। আচ্ছা, এখানে 3 এ বি স্কোয়ার আছে, গুণ অবস্থায় আছে, তো সেক্ষেত্রে আমরা এটাকে তিনটা এ বি স্কোয়ার করে নিতে পারি। এ বি স্কোয়ার একটা প্লাস এ বি স্কোয়ার দুইটা প্লাস এ বি স্কোয়ার সমান 4 এ ডি স্কোয়ার, অর্থাৎ ডান পাশে যা আছে সেটা রেখে দিলাম। আর এখানে 3 এ বি স্কোয়ার আছে, এটাকে আমরা তিনটা করে নিলাম, A B square A B square plus A B square, অর্থাৎ আমরা এই তিনটা যদি যোগ করি তাহলে 3 এ বি স্কোয়ার হবে। তো এখানে দেখো এ বি স্কোয়ারটা এটা রেখেই দেবো আমরা, এখানে আমরা এ বি স্কোয়ার যেটা আছে সেটা রেখে দিই, A B square plus A B এর পরিবর্তে এখানে দেখো এ বি এর পরিবর্তে আমরা লিখতে পারি বিসি স্কোয়ার, তো এখানে এ বি এর পরিবর্তে আমরা লিখব BC square plus A B, A B এর পরিবর্তে আমরা আবার লিখতে পারি এখানে এসি, এসি বা সিএ। তো এখানে প্রমাণ চাইছে সিএ, তো আমরা সিএ লিখি, সিএ স্কোয়ার সমান 4AD square. তো দেখো এটাই কিন্তু আমাদের প্রমাণিত, এটাই প্রমাণ চাইছিল, প্রমাণিত। তো এই হলো আমাদের 14 নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।